ড্রেনের সংস্কার প্রয়োজন, রাস্তার সংস্কার প্রয়োজন, শিক্ষা সিলেবাসের সংস্কার প্রয়োজন। এই সংস্কার কেন প্রয়োজন? আজকে বাংলাদেশের রাজনীতি চলছে না, বাংলাদেশের রাজনীতি ব্যর্থ রাজনীতি। আর যেহেতু রাজনীতি চলছে না, রাষ্ট্র চলছে না। আজকে দেশের রাজনীতি একটা পণ্যে হিসাবে ব্যবহৃত হচ্ছে। দুর্নীতিবাজ রাজনীতি, আমলা, ব্যবসায়ীদের হাতে রাজনীতি একটা পণ্য হিসাবে ব্যবহৃত হচ্ছে। আজকের রাজনীতি রাষ্ট্রের যত অমঙ্গল, অকল্যাণ, ধ্বংস সব রাজনীতির কারণে। আমি বিশ্বাস করি রাষ্ট্র সংস্কারের আগে রাজনীতি সংস্কারের প্রয়োজন। কারণ রাজনীতির মাধ্যমে তো রাষ্ট্র ভালো হবে কি মন্দ হবে আমরা দেখতে পাই। যে দেশে রাষ্ট্রের মাধ্যমে দেশের টাকা বিদেশে পাচার হয়, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ব্যাংক ডাকাতি হয়, ব্যাংকের টাকা লুট হয়, মিথ্যা মামলা দিয়ে লাখ লাখ মানুষকে হয়রানি করা হয়। স্বাধীনতার ঘোষণায় বলা হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার। কোথায় সাম্য? একই মামলা হয়েছিল সেই ফখরুদ্দিন মহিউদ্দিনের আমলে। দেখা গেল যারা সরকারি দল রাজনৈতিক মামলা হিসেবে এটাকে তারা বাতিল করেছে, বিরোধী দলকে তারা এই মামলায় ফাঁসিয়েছে, এখনও ফাঁসতেছে। তাই সাম্য হলো না, মানবিক মর্যাদা। একজন মন্ত্রী, একজন প্রাইম মিনিস্টার, একজন এমপি, এদেরকে নির্লজ্জভাবে একটা দুইটা না 200, 150 মামলা দেওয়া হচ্ছে, যারা এর আগে রাষ্ট্রের মূল দায়িত্বে ছিলেন তাদেরকে।